আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ অভিজ্ঞতাটির ২৬২ পৃষ্ঠার জোড়ায় কাজের সমাধানটি করাবো। আমরা আগে জোড়ায় কাজটা কি সেটা খেয়াল করি। চিত্রে সুমন চাকমার এক মাসের সঞ্চয় সহ পরিবারের বিভিন্ন খাতের খরচ দেখানো হলো। চিত্রটি ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটা একটা পাই চিত্র দেখতে পাচ্ছি, বৃত্তের মাধ্যমে যখন এভাবে আমাদের চিত্র দেওয়া হয় সেটাকে আমরা পাই চিত্র বলি। এখানে শিক্ষা খাতে 15%, বাড়ি ভাড়া 10%, পরিবহন 5%, অন্যান্য 20%, সঞ্চয় 15%, পোশাক 10%, খাদ্য 25%। আচ্ছা, এখন আমরা প্রশ্ন খেয়াল করি। ক, সুমন চাকমা ৩,০০০ টাকা সঞ্চয় করে। সঞ্চয় বাদে ওই মাসে সুমন চাকমার মোট কত টাকা খরচ হয়? সুমন চাকমার সঞ্চয় হচ্ছে 15%। এখানে তারা আমাদেরকে বলছে তার খরচ হচ্ছে, সঞ্চয় হচ্ছে কি ৩,০০০ টাকা। এই সঞ্চয় বাদে ওই মাসে সুমন চাকমার মোট কত টাকা খরচ সেটা আমরা আজকে বের করব। চলো শিক্ষার্থীবৃন্দ, প্রদত্ত পাইচিত্রের আলোকে এটা আমি ধরে নিয়েছি, এখানে তারা পার্সেন্ট দিয়েছে, আমি পার্সেন্টের জায়গায় ক ধরেছি। প্রদত্ত পাইচিত্রের আলোকে ধরি সুমন চাকমার পরিবারে এক মাসে মোট খরচ, চিত্রের আলোকে ধরেছি তার এক মাসে মোট খরচ কত হয় দেখো, 15 ক যোগ 10 ক যোগ 5 ক, মানে এগুলো তার পাইচিত্রের আলোকে সবগুলো সংখ্যাকে একসাথে যোগ করছি। 5 ক যোগ 20 ক যোগ 15 ক যোগ 10 ক যোগ 25 ক। এবার দেখা যাচ্ছে যে সুমন চাকমার পরিবারে এক মাসে মোট খরচ 15 ক যোগ 10 ক 5 ক, আমি কিন্তু বলেছি যে পাইচিত্রের আলোকে ধরি 10 ক যোগ 25 ক সমান 100 ক। 100 ক যোগ করা হয়েছে, সবগুলো সংখ্যা যোগ করার পর আমরা পেয়েছি 100 ক। এবার সঞ্চয় বাদে তার মোট খরচ কত? সঞ্চয়ের জন্য আমরা পাইচিত্রে দেখতে পাচ্ছি তার সঞ্চয়ে গেছে কত, 15%। সঞ্চয় যেহেতু 15% গেছে, সঞ্চয় 15% যাওয়ার পরে তাহলে সঞ্চয় বাদে তার মোট খরচ, তার যেহেতু মোট খরচ 100 টাকা, সঞ্চয় 15 ক, 15 ক যদি বিয়োগ করি আর থাকে কত 85 ক, এটা হচ্ছে তার সঞ্চয় বাদে মোট খরচ। এবার তারা বলছে প্রশ্নে সুমন চাকমা 3000 টাকা সঞ্চয় করে, তাহলে সঞ্চয় পাইচিটা দেওয়া হচ্ছে 15, আমরা ধরেছি সেটা 15 ক। আচ্ছা, তাহলে 15 ক সমান 3000। এখানে আমরা কয়ের মান বের করব। ক 15 এখানে কয়ের সাথে গুণ অবস্থা আছে, 15কে যদি আমি সমান চিহ্নের ডান পাশে নিয়ে আসি তাহলে 15 হয়ে যাবে ভাগ। এবার 15 দিয়ে 3000কে ভাগ করলে 200, তাহলে ক সমান কত 200। কয়ের মানটা যখন আমরা পেয়ে গেছি, এখন দেখবো আমাদের অঙ্কটা খুবই ইজি হয়ে গেছে। তাহলে এবার সঞ্চয় বাদে তার মোট খরচ আমরা এখানে পেয়েছি 85 ক, যেহেতু কয়ের মান বের করছি 200, তাহলে 85-র সাথে কয়ের মানটা গুণ করে দিব। তাহলে সঞ্চয় বাদে মোট খরচ 85 গুণ 200, এখানে ক ছিল কয়ের জায়গায় 200 গুণ করছি 17,000 টাকা। তাহলে সঞ্চয় বাদে ওই মাসে সুমন চাকমার মোট খরচ 17,000 টাকা। এবার খ নাম্বার প্রশ্ন, শিক্ষা বাবদ তার কত টাকা খরচ হয়? শিক্ষা বাবদ দেখো, শিক্ষা বাবদ তার 15% খরচ, আর আমাদের মতে আমরা ধরেছি 15 ক, তাহলে আমরা তো কয়ের মান কত পেয়েছি, আমরা কি করব, খ ক হতে পাই ক সমান 200, কয়ের মান আমরা 200 বের করছি, তাহলে চিত্রের আলোকে শিক্ষা বাবদ তার খরচ 15 ক টাকা। চিত্রের আলোকে শিক্ষা বাবদ তার খরচ 15 ক টাকা। এবার কয়ের মানটা যদি বসাই 15 গুণ 200, তাহলে 15 2 গুণে 30, সাথে দুটি শূন্য, 3000 টাকা। তাহলে শিক্ষা বাবদ তার খরচ হচ্ছে 3000 টাকা। গয়ের প্রশ্ন, কোন খাতে সুমন চাকমার সবচেয়ে বেশি খরচ হয় এবং কত টাকা খরচ হয়? এটা আমরা পাইচিত্র দেখে বুঝতে পারবো যে সুমন চাকমার কোন খাতে সবথেকে বেশি খরচ। আমরা খেয়াল করি খাদ্য খাতে তার সবথেকে বেশি খরচ দেখা যাচ্ছে 25%। তাহলে গ ক হতে পাই ক এর মান কত 200, ক হতে পাই ক সমান 200। চিত্রের আলোকে খাদ্য খাতে তার সবচেয়ে বেশি খরচ হয় যা 25 ক টাকা। চিত্রের আলোকে খাদ্য খাতে তার সবচেয়ে বেশি খরচ হয় যা 25 ক টাকা। এবার খাদ্য খাতে তার মোট খরচ কত, তাহলে সেটা বের করি। খাদ্য খাতে তার খরচ হচ্ছে 25 গুণ 200, 25 ক কয়ের জায়গায় 200 বসালাম, 25 2 গুণে 50, সাথে দুটি শূন্য, 5000 টাকা। তাহলে খাদ্য খাতে তার 5000 টাকা খরচ, এটা হচ্ছে তার সব থেকে বেশি খরচ। আমরা উত্তরটা সাজিয়ে লিখব, খাদ্য খাতে সুমন চাকমার সবচেয়ে বেশি খরচ হয় এবং সেটা 5000 টাকা।
ঘ, পাইচিত্রের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ নির্ণয় করো। এই যে পাইচিত্রের প্রতিটি অংশের জন্য কেন্দ্রীয় কোণ, প্রত্যেকটি অংশ চিত্রের জন্যে কত ডিগ্রি করে কোণ পাচ্ছে সেটা আমাদের বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি বৃত্তের কেন্দ্রস্থ কোণ হচ্ছে 360 ডিগ্রি। একটি বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে আমরা জানি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ সমান 360 ডিগ্রি। এবার আমাদের পাইচিত্রে তো আমরা পুরো সংখ্যাটা যোগ করে সবগুলো সংখ্যা, যে তার ব্যয়ের হিসাবটা সবগুলো যোগ করে আমরা পেয়েছি কত, 100% পেয়েছি। তাহলে 100%-এর জন্য তো 360 ডিগ্রি, 100%-এর জন্য হচ্ছে 360 ডিগ্রি, সবগুলো খাতের জন্য একত্রে হচ্ছে 360 ডিগ্রি। তাহলে 1%, এটা আমাদের সুবিধার্থে কিন্তু আমরা কাজটা করে রাখছি। 1%-এর জন্য আমাদের কত ডিগ্রি করে পড়ে? 3.6 ডিগ্রি। এই যে ভাগ করলে 360 ভাগ 100 ভাগ করলে কিন্তু আমরা পাচ্ছি 3.6 ডিগ্রি। এবার সিরিয়াল আমরা বের করব। সঞ্চয় খাতে তার, আমরা সঞ্চয় থেকে যদি শুরু করি, সঞ্চয় খাতে হচ্ছে তার 15%। এখান থেকে পর্যায়ক্রমে আমরা শুরু করি, তাহলে সঞ্চয় খাতে 15%-এর জন্য কেন্দ্রীয় কোণ কত হবে? সঞ্চয় 15%-এর জন্য কেন্দ্রীয় কোণ হবে 1%-এর জন্য যায়, এবার পর্যায়ক্রমে প্রত্যেকটার সাথে আমাদের এটা গুণ হয়ে যাবে। 1%-এর জন্য 3.6 ডিগ্রি, তাহলে 15%-এর জন্য 3.6 গুণ 15, 54 ডিগ্রি। পোশাক 10%, এর জন্য কেন্দ্রীয় কোণ হচ্ছে 306 ডিগ্রি গুণ 10, 36 ডিগ্রি। খাদ্য খাতে হচ্ছে 25%, 25%-এর জন্য তার 306 ডিগ্রি গুণ 25, 90 ডিগ্রি। শিক্ষা খাতে হচ্ছে 15%, এর জন্য কেন্দ্রীয় কোণ হবে 306 ডিগ্রি গুণ 15, 54 ডিগ্রি। বাড়ি ভাড়া 10%, বাড়ি ভাড়া 10%, এর জন্যে কেন্দ্রীয় কোণ হবে 306 গুণ 10, 306 ডিগ্রি 10, 36 ডিগ্রি। পরিবহন হচ্ছে 5%, এর জন্য কেন্দ্রীয় কোণ হবে 306 ডিগ্রি গুণ 5, 18 ডিগ্রি। অন্যান্য খাতে 20%, এর জন্য কেন্দ্রীয় কোণ হবে 306 গুণ 20, 72%। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সুন্দরভাবে তোমাদের কাছে উপস্থাপন করতে পারছি। তোমাদের বোঝার জন্য চেষ্টা করছি, তোমরা কতটুকু বুঝছো সেটা জানি না, অবশ্যই কমেন্টে জানাবা। চেষ্টা করছি তোমরা যাতে ইজিলি অঙ্কটা বুঝতে পারো, পাইচিত্রের কেন্দ্রীয় কোণটা। ধন্যবাদ।